নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, একেবারে দোকানের মতো অনেকটা, তবে দোকানের নয়, এটা ঘরোয়াভাবে বানানো যেতে পারে। তো আজকে বানাবো এক মুঠো ছোলার ডাল দিয়ে একটা সুন্দর আলুর কারি। তো তার জন্য নিয়ে নিয়েছি আলু। তো এখানে নিয়ে আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন ভালো করে। আর এদিকে নিয়েছি এক মুঠো বা যদি বলেন তো এক কাপ মতো এখানে ছোলার ডাল ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি মশলা, তো এখানে নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি, এলাচ আর দারচিনি। এখানে নিয়েছি একটু পরিমাণ মানে পনির ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। তো প্রথমেই প্রেসার কুকারে আলুগুলো সেদ্ধ করে নেব। তো একটু নুন দিয়ে দিলাম আর ডালটা এইভাবে বাটি করে বসিয়ে দিলাম, তো একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে গোটা মৌরি, গোটা জিরে, এলাচ আর দার সরি দারচিনি আর শুকনো লঙ্কা আমি কড়াইয়ে একটুখানি গরম কড়াইয়ে রোস্ট করে নিলাম, আর ওটা আমি গুঁড়িয়ে নেব। আর এদিকে কড়াইয়ে সাদা তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। তো এই রান্নাটা আমি সাদা তেলেই করছি, এটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তো পনিরগুলোতে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো ভেজে তুলে নেব। আর এটা ভেজে নিলেই কিন্তু এই রেসিপিটা ভালো লাগে। আর এদিকে প্রেসার কুকারটা খুলে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো দেখাই, এখন প্রচণ্ড গরম। ডালটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তো কিন্তু গলে যায়নি, অথচ সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা আমি জল ঝরিয়ে নেব। তো আলুটা ফুটো মানে ছাকনা যে পেতেগুলো পাওয়া যায় সেগুলোতে একটুখানি জল ঝরিয়ে ঠান্ডা করতে দিয়েছি। তো এগুলো খোলাগুলো ছাড়িয়ে নিয়ে দেখুন এটা একটু ভেঙে নেবো আলুগুলো। এখনও প্রচণ্ড গরম, তো একবারে ম্যাশ করবো না, একটু যাক মানে একটু ভেঙে নেবো। আর এদিকে যে তেলটা ছিল পনির ভাজার পর সেই তেলেতেই আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এখানে শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম গ্রেট করা একটু আদা, এক চামচ মতো দিয়েছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। তো কষানোর পর দিয়ে দেবো সেদ্ধ করা ছোলার ডালটা। তো ছোলার ডালটা দেখেই বুঝতে পারছেন একেবারে ম্যাশ হয়ে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভেতরে সবটাই। তো এটা একটু তেলে মানে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আর এই অবস্থাতেই একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এটা কষানোর পর দিয়ে দেবো আলুটা। আলুটা এভাবে ভেঙে নিয়েছি। তো যেগুলো খুব বড় বড় আছে সেগুলো খুন্তি করে একটুখানি কড়াইয়ের মধ্যেই কেটে নেব।
তো পরিমাণটা নিজেদের পরিবারের সদস্য অনুযায়ী করে নেবেন বা যতটা লাগবে করে নেবেন। তারপরে আমি দিয়ে দিলাম ভাজা পনিরগুলো, কারণ এটা একটু কষিয়ে নেব। আর একটু দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো ঝালটা হালকা হালকা থাকবে, আর ঝালের পরিমাণ বা নুনের পরিমাণ নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। তারপরে একটু কষানোর পর দিয়ে দিচ্ছি জল। তো জলটা একটু বেশি করেই দেবো, কারণ হচ্ছে সেদ্ধ আলু জল টানে বেশি, তো জলটা একটু দিয়ে দিলাম। আর এটা ঠিক মাখা মাখা হবে, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না, তো একটু মাখা মাখা কারিটা হবে। তো এরকম রেসিপি আশা করছি সবার ভালো লাগবে। তো তারপরে দেখুন একটু ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম ভাজা মশলা, যেটা রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু ফোটার পর দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো আর দু চামচ মতো চিনি, আর সবশেষে দিয়ে দিলাম কসুরি মেথি পাতা এক চামচ। তো এটা দিলেই এই রেসিপিটা প্রায় রেডি হয়ে গেল। একটু ফুটিয়ে নেবো তাহলেই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, ভালো লাগলে লাইক করবেন। আর এই রেসিপি রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে পারবেন, ভালো লাগবে। আর একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু অতুলনীয়। তো সঙ্গে থাকবেন বন্ধুরা, আর অবশ্যই ভিডিওগুলি দেখবেন।